নাম তার জাহাঙ্গীর আলম। সুষ্ঠু সুঠাম দেহের অধিকারী এই জাহাঙ্গীরের ৩ বছর আগেও ছিল সুখের সংসার, কিন্তু ভাগ্যের নির্মম পরিয়াসে তার জীবনে নেমে আসে এক অনামিশার অন্ধকার। হঠাৎ করে তিনি অসুস্থ হয়ে পড়ায় একেবারে কাজকর্ম বন্ধ হয়ে যায়। আর চিকিৎসা করাতে গিয়ে বর্তমানে নিঃস্ব অবস্থায় এভাবে ঘরে বসে মৃত্যুর প্রহার গুনছেন তিনি। আজকে আমরা এসেছি তার কাছে। তার কাছ থেকে আমরা জানতে পেরেছি বছর তিনেক আগে তিনি সুস্থ হয়েছিলেন, হঠাৎ করে তার কিডনির সমস্যা ধরা পড়ে। আর সেই থেকে এই ৩ বছর পর্যন্ত চিকিৎসা করাতে করাতে তার সহায় সম্বল, অর্থ সম্পদ সবই শেষ হয়ে গেছে। এখন তার উন্নত চিকিৎসার প্রয়োজন। আর উন্নত চিকিৎসার জন্য তিনি মানুষের ধারে ধারে ঘুরছেন, হাত পাচ্ছেন, কিন্তু কেউ সহযোগিতা করছে না তাকে। তো জাহাঙ্গীরের দাবি বা তার আকুল আবেদন, সরকারিভাবে অথবা দেশ বিদেশের যারা ধনাঢ্য ব্যক্তি আছেন, দানশীল ব্যক্তি আছেন, তাকে যদি সহযোগিতা করেন তাহলে মৃত্যু প্রত্যেকটা মানুষের হবে, অন্ততপক্ষে তিনি সুষ্ঠু চিকিৎসাটুক পাবেন, এটাই তার প্রত্যাশা। এ হচ্ছে তার স্ত্রী, যিনি সারাদিন এখন কান্নারত অবস্থায় স্বামীর জন্য, মানে স্ত্রীর আর কিছু করার থাকে না, শুধু কান্না ছাড়া এখন তাদের আর কিছুই নেই। আপনারা দেখতে পাচ্ছেন যে তার চোখের পানি দেখলে আসলে আমার খুব খারাপ লাগতেছে। এখানে আমরা পেশাগত দায়িত্বে আসলেও খুবই খারাপ লাগতেছে। তাই বিদেশে যারা আছেন তাদের কাছে আমার আকুল আবেদন, আপনাদের কাছে আমি দুহাত পেতে ভিক্ষা চাচ্ছি। আমি আপনাদের কাছে ভিক্ষা চাচ্ছি অন্তত এই মানুষটার জন্য। দেখুন কি সুন্দর দেহের অধিকারী, কিন্তু তার ভিতরে বাসা বেঁধেছে এক মরণ বেদী। তো মৃত্যু মানুষের আসবে, কিন্তু প্রত্যেকটা মানুষের শিক্ষা, চিকিৎসা, অর্থ, বাসস্থান, মৌলিক যে অধিকারটুক, সে অধিকারটুকু অন্তত পাক। আপনি একটা সিগারেটের জন্য ২০ টাকা খরচ করেন, সেই ২০ টাকা অন্তত বিকাশ দিয়ে তাকে সেন্ড করে পাঠালে কিছুটা তার উপকার হবে। সবাই জাহাঙ্গীর ভাইয়ের জন্য সহযোগিতার হাত বাড়াবেন, এমনটাই প্রত্যাশা করছি।
আমি আগে দোকানদারি করতাম, এখন হঠাৎ করে আমার এই অসুস্থ হয়ে পড়ছে, কিডনিতে সমস্যা। এখন আমার যে অর্থ সম্পদ আছে সব ওষুধের পাশে ব্যয় করছি, এখন আমার কোনো আর পথ নাই, আমি চিকিৎসা চালাইতে পারি না, আমি খুব করুণ অবস্থায় আছি। যদি আমার সবাই একটু সহযোগিতা করেন, আমি চিকিৎসা চালাইতে পারি, আমি বাঁচতে চাই।
ওষুধ লিখে দিয়েছে, আর ওষুধ তো খাওয়াইতে পারতে আসি না। ৪,০০০ টাকার ওষুধ লাগে সপ্তাহে, আর হ্যাঁ খাওয়াবার মতন আমার তৌফিক নাই, আমি বাজার সদায় ঘরে করার মতন পরিস্থিতি নাই। অপারেশন না করাইতে পারলে আমি তারে বাঁচাইতে পারবো না আমার স্বামীর। দেশ বিদেশে সবার কাছে আমি একটু তার সহযোগিতা চাই।